কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের সিরিজের উত্তেজনাকর লড়াইয়ে দুর্দান্ত শুরু এনে দিয়েছেন তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। টস জিতে ব্যাট করতে নামা শ্রীলঙ্কা শুরুতেই পড়েছে বড় বিপদে। চতুর্থ ওভারে তানজিমের ব্যাক লেংথ ডেলিভারি খেলতে গিয়ে উইকেট রক্ষক লিটন দাসের হাতে ধরা পড়েন ওপেনার পাথুম নিশাকা। পরের ওভারে তাসকিন আহমেদ বোল্ড করেন আরেক ওপেনার রিশান মাদুশকাকে। এরপর টানা দ্বিতীয় ওভারে ফিরে এসে ফিরিয়ে দেন কামিন্দু মেন্ডিসকে। ইনজুরি তাসকিনকে থামিয়ে রাখতে পারেনি, ফিরেই আবারও প্রমাণ করলেন কেন তিনি বাংলাদেশের পেস আক্রমণের ভরসার নাম। শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ বোলিংয়ে শুরুতেই দুটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। মাত্র কয়েক ওভারে প্রতিপক্ষের ব্যাটিং লাইন ভেঙে দেন এই ডানহাতি পেসার। ইনজুরির পর এমন দুর্দান্ত কামব্যাক নিঃসন্দেহে টাইগার শিবিরে এনে দিয়েছে স্বস্তি ও আত্মবিশ্বাস। ক্রিকেট ভক্তদের কণ্ঠে তাই একটাই সুর, ফিরেই ভয়ঙ্কর তাসকিন আহমেদ। মাত্র 29 রানে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, আজকে তাসকিন আহমেদের বোলিং আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।